আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ ক্রিকেট থেকে অবসর নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার কিছুদিন আগেই সাকিব আল হাসান বাংলাদেশের ওডিআই এবং টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন এবং আজকে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি ঘোষণা দিয়ে দিলেন যে তিনি টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিলেন। বাংলাদেশ ক্রিকেট আরেকটি নক্ষত্র ক্রিকেটারকে হারিয়ে ফেলল। এভাবে আমাদের বাংলাদেশ ক্রিকেট থেকে যত সিনিয়র ক্রিকেট ছিল একে একে সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছে, অথচ তাদের ক্রিকেট খেলার বা তাদের অবদানের জন্য বাংলাদেশ ক্রিকেট আজকে এতদূর আসছে বা একটা ব্র্যান্ড ভ্যালু পেয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলেও বাংলাদেশের কোনো ক্রিকেটার সম্মানের সাথে বিদায় নিতে পারেনি। তাই আমাদের একটা আশা থাকবে যে মাহমুদুল্লাহ রিয়াদকে তার প্রাপ্য সম্মান তাকে যে দুটি ম্যাচ তিনি খেলবেন এই দুটি ম্যাচের মধ্যে যেন তার প্রাপ্য সম্মান তাকে দেওয়া হয়, এটা অনুরোধ থাকবে। এই মাহমুদুল্লাহ রিয়াদের খেলার জন্য দেশের লাখো কোটি মানুষ অপেক্ষায় বসে থাকতো। মাহমুদুল্লাহ রিয়া মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব, তামিম কখন মাঠে নামবে তাদের একটু ব্যাটিং দেখার জন্য বসে থাকতো। তারা জানে যে বাংলাদেশ হেরে যাবে, তবুও খেলা দেখতো। সাকিবের একটু খেলা দেখতো, মাহমুদুল্লাহর জন্য একটু দেখতো, তামিমের জন্য একটু দেখতো। এই দিনগুলো হয়তো বা আমরা আর কখনোই ফিরে পাবো না। তো তাদের জন্য শুভকামনা থাকবে, নতুন যারা আসবে তাদের জন্য শুভকামনা থাকবে ইনশাআল্লাহ।